বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি মোহাম্মদ শামীম আলী আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে হাজির হলাম। সেই আলোচনাটি হলো, দেখেন, এই পৃথিবীতে মানুষ মৃত্যুর যে কি যন্ত্রণা হবে এই কথাটা ভেবে মানুষ কেমন হয়ে যায়, নিজের প্রতি নিজে দুর্বল হয়ে যায় যে না জানি কপালে কি আছে, আমাদের মৃত্যুতে না জানি কত কষ্ট। তাহলে আমি বলবো, মৃত্যুতে যদি হয় কষ্ট, তাহলে আমরা মানব জাতি বলে থাকি শ্রেষ্ঠ। আসলে মৃত্যুর কষ্ট কেন হবে যদি শ্রেষ্ঠ হয়ে থাকি? আল্লাহ কি বলেছে? শ্রেষ্ঠ মানুষ কারা? আল্লাহ বলেছে নবী, রাসূল, ওলি, আউলিয়া এবং কামেল মুর্শিদ যারা আছে তারাই তো। তবে এখন কথা হলো যে অবশ্যই আমরা এই মৃত্যুর যন্ত্রণা থেকে আমরা রেহাই পেতে পারি। আল্লাহ কিন্তু এই 30 পারা কোরআনের মধ্যে অনেক জায়গাতেই এই ফায়সালা রেখেছেন। তবে আজকের এই ফায়সালাটি আমি বলবো সূরা নাজিয়াত এর আমল ও ফজিলত থেকে বলবো ইনশাআল্লাহ। সেই কথাটি হলো, দেখুন, প্রত্যহ 21 বার করে এই সূরা নাজিয়া পাঠ করলে মৃত্যুর যন্ত্রণা এবং ভয়াবহ থেকে মুক্তি লাভ করবে। এবং দেখা যায় যে ইমানের সাথে ইমান সহি সালামতে থাকবে। আর একটি বিষয় হলো, মানুষ দুনিয়াতে যদি অনেক শত্রুর আক্রমণের মধ্যে পড়ে থাকে, তাহলে সেই মানুষটি কিন্তু ঠিকমতো আল্লাহর ইবাদতটুকু করতে পারে না, বিভিন্ন বিপদ আপদের টেনশনে পড়ে থাকে। তাই বলবো কি যে সূরা নাজিয়াত এর আমল ও ফজিলতের মধ্যে পাওয়া যায়, যদি কোনো মানুষ এই সূরাটি সকাল ও সন্ধ্যায় একবার করেও পাঠ করে, তাহলে কি হবে? বিভিন্ন শত্রুর অনিষ্ট হইতে রক্ষা পাইবে এবং আল্লাহ তাকে নিজে রক্ষা করবেন। তবে আমরা মৃত্যুর যন্ত্রণার জন্য আমাদের এতটা চিন্তা করতে হবে না। দেখা যায় প্রত্যহ 21 বার করে এই সূরা পাঠ করলে মৃত্যুর যন্ত্রণা লাঘব হবে এবং আরাম হবে এবং ইমান সহি সালামতে আল্লাহ আমাদেরকে ঠিক রাখবেন, আর শত্রুর বিনাশ হইতে আমাদেরকে আল্লাহ রক্ষা করবে, শত্রুর অনিষ্ট হইতে আল্লাহ আমাদেরকে রক্ষা করবে। এবার আসি সূরা আবাস। সূরা আবাস এর আমল ফজিলতের মধ্যে কি আছে যে দেখুন, সূরা লিখে সঙ্গে রাখলে পথে ঘাটের বিপদ আপদ হতে নিরাপদ থাকবেন এবং দেখা যায় একজন মানুষ এই পৃথিবীতে একটা পুরুষ মানুষ চলাফেরার জন্য কোনো একটা ভয়ঙ্কর কিছু নেই, যে আমাকে কেউ যদি কিডন্যাপ করে নিয়ে যায় তবুও কিন্তু তেমন কোনো ভয় নেই, আমি পুরুষ মানুষ। দেখেন একটা যুবক, একটা যুবতী নারী, তাকে যদি কিডন্যাপ করা হয় এবং তার সাথে যদি কোনো খারাপ কিছু নাও হয় তবুও কিন্তু মানুষে খারাপটাই বলবে। আর যদি পুরুষ লোক হতো তাহলে এটা বলতো না। তো এখন বিষয়টি হলো যে এরকম কোনো যুবতী নারী কোথাও যদি যায়, বেড়াতে যেতে পারে, ঘুরতে যেতে পারে, বা এক ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্টে যেতে পারে, তখন দেখা যায় কি যে খারাপ লোকের নজরে পড়তে পারে। তখন সূরা আবাস এর আমল ও ফজিলত থেকে এই সূরা লিখে সঙ্গে রাখলে পথে ঘাটে বিপদ আপদ হতে আল্লাহ নিরাপদ রাখবেন। এবং এই সূরা আবাসকে যদি কেউ 7 বার পরে ফুঁক দিলে শিশুর কান্নাকাটি বন্ধ হয়ে যাবে। দেখা গেছে এক ধরনের বিষয় আছে কি যে শিশুদের মধ্যে কান্না 2-3 ভাগে পাওয়া যায়। একটি ভাগে হলো যে হঠাৎ করে কান্না শুরু করেছে, মানে এর মাথায় পানি দিলেও কমে না, আদর করলেও কমে না, খাওয়ালেও কমে না, কানতেই থাকে। তাহলে বোঝা গেল এর মধ্যে কোনো দৃষ্টি আছে, এই দৃষ্টি থেকে বাচ্চাটা এরকম করতেছে। তখন দৃষ্টি দূর করতে হলে কি করতে হবে? এবং কিছু কিছু বাচ্চা আছে এমনিতেই কাঁদে, আবার এমনি এমনি বন্ধ হয়, কিন্তু কিছু কিছু শিশুর কান্না সারাদিন কাঁদে। তাহলে এটার কি সমস্যা? এটার সমস্যা যে কোনো কিছু খারাপ আত্মা কিংবা কোনো জিন জাতি তার উপরে দৃষ্টি করেছে। তাহলে এই জিনিসগুলাই বুঝতে হবে যে 7 বার করে ফুঁক দিতে হবে সূরা আবাস পরে, তাহলে সেই শিশুর কান্নাকাটির সমস্যা থাকবে না, সেই কান্না থেমে যাবে। তবে হে সমস্ত জগতবাসী, আমাদের এই চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে আবার দেখা হবে। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।